দশ মিনিটের আবেগে মাগ পাঁচ মিনিটের ম কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মোর করে আসিনি ক তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে কাছে জমা করে রাখ আমি বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মানেল লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমাই পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছড়ে ফেলে দিলে তোমার মাও করতো যদি তোমার মাও করতো যদি তোমার সাথে এমন বসতে মা গো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা যে নারী হিরো নাই রে দিনে বন্দহারা আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা যে নারী স্বামী নাই রে দিনে বন্ধ হারা ও আছে না তোমার স্বামী ধর প্রাণ বাঁচে না তোমার স্বর যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে যে নারীর সামি নাই রে কি হবে তার গুণে ও ধাণ বা না তোমার স্বর ওস্বামি ধাণ বাচে না তোমার স্বর